আমাদের প্রশ্নে দেখো যে প্রদত্ত চিত্রে এক্স এর মান কত বলেছে। তাহলে আমাদের পাশে একটা ত্রিভুজের চিত্র দিয়েছে, যে ত্রিভুজটা আমাদের সমকোণী ত্রিভুজ। কী করে বুঝলাম সমকোণী ত্রিভুজ? কারণ দেখো আমাদের এই যে সমকোণী ত্রিভুজ, সেই সমকোণী ত্রিভুজে আমাদের কী হয়, একটি কোণের মান 90 ডিগ্রি, যেহেতু এটা লম্ব আকার আছে সেই জন্য এর মানটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে এটা যদি সমকোণী ত্রিভুজ, সেই সমকোণী ত্রিভুজের বি কোণের মান কত? 90 ডিগ্রি, এবং সি কোণের মান বলে দিয়েছে 30 ডিগ্রি, আর এ কোণটি বলে দিয়েছে আমাদের এক্স। এই এক্স এর মানটা বের করতে বলেছে। আচ্ছা, এক্স এর মানটা বের করতে গেলে আমাদের নিশ্চয় ত্রিভুজের যে কোণের যে প্রপার্টি রয়েছে বা কোণ সম্পর্কিত যে আমাদের উপপাদ্য রয়েছে, সেই উপপাদ্য বা সেই রেজাল্ট আমাদের প্রয়োজন। তাহলে আমরা জানি যে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে আমরা কি জানি যে আমরা জানি যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলির যোগফল বা সমষ্টি সমান 180 ডিগ্রি। তার মানে এখানে যতগুলো কোণ রয়েছে, দেখো এ কোণ রয়েছে, বি কোণ রয়েছে, সি কোণ রয়েছে, তাহলে প্রত্যেকটা কোণের সমষ্টি আমরা সর্বদা কত পাই? 180 ডিগ্রি পাই। এটা হচ্ছে আমাদের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা কত? তাহলে অতএব কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি। মানগুলো বসাও। তাহলে এ কোণের মান বলে দিয়েছে এক্স, এক্স বসালাম। বি কোণের মান যেহেতু বলে দেওয়া নাই, কিন্তু যেহেতু সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা চিত্র থেকে, যেহেতু এটা আমাদের 90 ডিগ্রি, সুতরাং বি কোণের জায়গাতে আমরা লিখছি 90 ডিগ্রি প্লাস সি কোণের মান বলে দিয়েছে আমাদের 30 ডিগ্রি, 30 ডিগ্রি বসালাম, সমান 180 ডিগ্রি। এখান থেকে আমরা এক্সের মানটা বের করবো। সো this imply এখানে পাচ্ছি আমরা এক্স প্লাস 90 আর 30 120 ডিগ্রি সমান 180 ডিগ্রি। সো এখান থেকে এক্সের মানটা বের করে নাও। সো এক্স সমান 180 ডিগ্রি মাইনাস, এটা 120 ডিগ্রি আছে, তাহলে বোথ সাইডে আমরা মাইনাস 120 করছি, তাহলে বাম দিকটা 0 হয়ে যাবে, অথবা প্লাস 120কে ডান দিকে পাঠিয়ে দাও। তো ডান দিকে পাঠালে কত হবে আমাদের? মাইনাস 120 ডিগ্রি হয়ে যাবে। এবার এটাকে মাইনাস করে নাও, তাহলে 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি কত আসছে? 60 ডিগ্রি। সুতরাং আমরা এক্স এর মান পেলাম 60 ডিগ্রি। তাহলে এই যে প্রদত্ত চিত্র দেওয়া ছিল, সেই চিত্রে আমাদের এক্স এর মান বের করতে বলেছিল, সেই এক্স এর মান কত পেলাম? 60 ডিগ্রি পেলাম। কীভাবে পেলাম? শুধুমাত্র এই যে আমাদের শর্ত রয়েছে যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণের যে ধর্ম, সেই অন্তঃস্থ কোণের ধর্মের সাহায্যে আমরা মানগুলো বের করলাম। যেহেতু এটা আমরা অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ মানে ভেতরে যে কোণগুলো রয়েছে, দেখো ভেতরে কোণ একটা দুটো তিনটে রয়েছে, তাহলে যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণ তিনটে থাকে এবং তিনটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হয়। সুতরাং সেই প্রত্যেকটা কোণের সমষ্টিকে আমরা 180 ডিগ্রি করলাম। যে যে কোণের মানগুলো দেওয়া ছিল প্রত্যেকটা কোণের মানগুলোকে লিখলাম, লিখে আমরা যোগ বিয়োগ করে এক্সের যে মান চেয়েছিল সেই এক্সের মানটা আমরা নির্ণয় করলাম। তাহলে আমরা এক্সের মান পেলাম 60 ডিগ্রি। তাহলে এইভাবে যদি কোনো আমাদের ত্রিভুজের অন্তঃস্থ কোণের মান নির্ণয় করতে বলে, তাহলে অবশ্যই সর্বদা আমরা এই ত্রিভুজের অন্তঃস্থ কোণের যোগফলের যে আমাদের যে ধর্ম রয়েছে বা যে উপপাদ্য রয়েছে সেই উপপাদ্যের সাহায্যে মান নির্ণয় করব।